Hello বন্ধুরা, বর্তমান সময়ে ইউটিউব জগতের জনপ্রিয় একটি চ্যানেলের নাম হচ্ছে পল্লী গ্রাম টিভি চ্যানেল, যারা তাদের ভিডিওর মাধ্যমে নিত্য নতুন দর্শক জনপ্রিয়তা লাভ করছে। আর সেই পল্লী গ্রাম টিভি চ্যানেলের অন্যতম একজন জনপ্রিয় অভিনেতার নাম হচ্ছে শফিক। আজকে সেই শফিকের সম্পর্কে বিভিন্ন তথ্য নিয়ে আমরা আমাদের ভিডিও সাজিয়েছি। তার সম্পর্কে বিভিন্ন তথ্য জানতে পুরো ভিডিওটি দেখতে থাকুন। তবে তার আগে একটি কথা বলি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। তো চলুন শুরু করা যাক। দুই হাজার আট সালে ভারতের নদিয়ায় জন্মগ্রহণ করেন শফিকুল ইসলাম, যাকে তার ভক্তরা শফিক নামেই বেশি চিনে থাকে। শ্যামলা বর্ণের মিষ্টি চেহারার জনপ্রিয় এই অভিনেতা বর্তমানে তার স্থানীয় একটি হাই স্কুলে ক্লাস টেনে পড়াশোনা করছেন। সংগ্রামী একটি পরিবার থেকে বেড়ে উঠছে শফিক। তার বাবা বিভিন্ন মেলায় বাচ্চাদের খেলনা বিক্রি করত। তবে শফিক ইনকাম করা শুরু করলে বাবাকে তিনি আর এসব কাজ করতে দেননি। পরিবারে তার মা এবং ছোট বোনও রয়েছে। শফিকুল ইসলাম ওরফে শফিক অভিনয় জীবনে আসেন মাত্র বারো বছর বয়সে। পল্লীগ্রাম টিভি চ্যানেলের পরিচালক রবিউল ইসলামের নজরে আসেন শফিক, আর তারপর থেকেই তিনি তাকে পল্লীগ্রাম টিভি চ্যানেলে কাজ করার সুযোগ দেন। আর সেখান থেকেই মিডিয়া জগতে যাত্রা শুরু হয় শফিকের। দর্শকদের উপহার দেন জনপ্রিয় বিভিন্ন নাটক। যদিও পল্লীগ্রাম টিভি চ্যানেলের আগের নিয়ম ছিল তার কর্মকর্তা কর্মচারী বা অভিনেতা অভিনেত্রীদের প্রতি মাসের একটা ফিক্সড অ্যামাউন্ট পারিশ্রমিক হিসেবে দেওয়া হতো, তবে বর্তমানে তাদের নাটক প্রতি পারিশ্রমিক দেওয়া হয়ে থাকে। সেই হিসাব মতে শফিক একক নাটক প্রতি প্রায় সতেরো হাজার টাকা পারিশ্রমিক নিয়ে থাকেন। সম্পর্কের দিক থেকে অনলাইন বিভিন্ন তথ্য বলছে এখনো পর্যন্ত সিঙ্গেলই রয়েছেন জনপ্রিয় এই অভিনেতা। তো বন্ধুরা, শফিকুল ইসলাম ওরফে শফিক পল্লীগ্রাম টিভি চ্যানেলের জনপ্রিয় এই অভিনেতার অভিনয় আপনাদের কেমন লাগে অবশ্যই মতামত জানিয়ে দিবেন আমাদের কমেন্ট বক্সে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। শফিকের কিছু তথ্য নিয়ে এই ছিল আমাদের আজকের ছোট্ট আয়োজন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।